আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কাতল মাছের পোনা। আপনারা যারা কাতল মাছের চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে কাতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। শুধু কাতল মাছ নয়, অন্য যে কোনো কার্প জাতীয় মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যদি এসে নিয়ে যেতে চান তাহলে এসেও নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, কাতল মাছ একক চাষ, মিশ্র চাষ, উভয় চাষে চাষাবাদ করা যায়। এই মাছগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন। দেখতে পারছেন কাতল মাছের পোনা খুব সুলভ মূল্যে আমাদের কাছ থেকে কাতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।